দেশের তৈরি পোশাক খাতে যে অস্থিরতা চলছে তাকে পতিত স্বৈরাচারের সুবিধাভোগী মালিকদের পরিকল্পিত চক্রান্ত বলে আখ্যা দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা বিএনপি পরিবারের আয়োজনে বৈষম্য বিরোধী আন্দোলনে আহত রিকশা চালক সাইফুল ইসলামকে নতুন রিকশা প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। রিজভী বলেন, স্বৈরাচারের দুষ্ট চক্র প্রশাসন থেকে শুরু করে প্রতিটি জায়গায় একের পর এক ঘটনা ঘটিয়ে চলেছে। শেখ হাসিনার ভোটের দরকার ছিল না, তাই তিনি জনগণের উপর গুলি চালাতে দ্বিধা করেননি বলেও মন্তব্য করেন রিজভী।
কে নজরুল ইসলাম, কে সালাম মুর্শেদী, এরা আওয়ামী লীগের সুবিধাভোগী নয়, আওয়ামী লীগের এমপি নয়। এদের গার্মেন্টস থেকে এসে একটা কৃত্রিমভাবে পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরি করছে, যাতে ছাত্র জনতার এই বিপ্লব এটা যেন ব্যর্থ হয়, এটা যেন টিকে থাকতে না পারে। এই কারণে এই ষড়যন্ত্র হলো। যেমন পার্বত্য চট্টগ্রামে হলো, একটা তুচ্ছ ঘটনা নিয়ে সেটাকে একটা বড় ঘটনায়, এখানে তো মদত এখনো আছে। পতিত স্বৈরাচারের দুষ্ট চক্র দুষ্ট চক্র প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় তারা সুতার টান দিচ্ছেন এবং একটার পর একটা ঘটনা তারা সেখানে ঘটছে।